কি জন্য ডেকেছেন বলেন?
রোজার মাসে যেন জিনিসের দাম না বাড়ে।
দাম বাড়বে না মানে? দাম তো বাড়বেই।
কেন দাম বাড়বে কেন?
কারণ রোজার মাসে মালের চাহিদা থাকে বেশি, তখন আমরা ব্যবসাদাররা মালের যেই দামই বলি না কেন তারা কিনবে।
11 মাস তো লাভ করেছেন, এক মাস নাই একটু কম লাভ করেন।
মাথা খারাপ, সারা বছর যা লাভ করেছি এই এক মাসে তার থেকে বেশি লাভ করব।
আপনারা যদি এভাবে জিনিসের দাম বাড়ান তাহলে জনগণ কিভাবে বাঁচবে?
জনগণ কি খেলো না খেলো, বাঁচলে না বাঁচলে তা দেখার সময় আমার নেই। আমি হলাম ব্যবসাদার, আমার কাছে টাকাই মেন।
রমজান মুসলমানদের ত্যাগ ও আত্মশুদ্ধির মাস। বিশ্বের বিভিন্ন দেশে রমজান উপলক্ষে বড় চেইন শপ থেকে শুরু করে ছোট দোকানেও দেয় বিশাল ছাড়। ক্রেতাদের কে কত বেশি মূল্য ছাড় দিতে পারে সেটা নিয়ে রীতিমতো চলে প্রতিযোগিতা। আর আমাদের দেশে কে কত দাম বাড়াতে পারে চলে তার প্রতিযোগিতা।
ম্যাডাম, এটা বাংলাদেশ, এখানে জোর যার মুল্লুক তার, কারোর কোনো মানবতা নেই।
দেশের প্রত্যেকটা খাদ্যদ্রব্যের দাম নির্ধারণ করে দেন। কেউ যদি এর থেকে বেশি দামে মাল বিক্রি করে তাকে জরিমানা সহ 5 বছরের জেল দেওয়া হবে।